আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা হয়তোবা জানেন, প্রতিদিন স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব যষ্টি মধুর স্বাস্থ্য উপকারিতা নিয়ে কিছু তথ্য। যষ্টি মধু আসলে একটি গাছের শেকড়। এটি আয়ুর্বেদিক ওষুধ তৈরির অন্যতম উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে প্রাচীনকাল থেকেই। যষ্টি মধুর অনেক গুণাগুণ রয়েছে। যেসব রোগ নিরাময়ে কার্যকর তা হলো আলসার। ক্লিনিক্যাল ও এক্সপেরিমেন্টাল পরীক্ষায় প্রমাণিত হয়েছে যষ্টিমধুর গ্লাইসিরাইজিন ও গ্লাইসিরাইটিক অ্যাসিড আলসার সৃষ্টিকারী 15 হাইড্রোক্সি প্রোস্টাগ্ল্যান্ডিন ডিহাইড্রোজিনেস ও প্রোস্টাগ্ল্যান্ডিন ডিডাক্টেস এনজাইমের কার্যকারিতা প্রতিরোধ করে এবং পাকস্থলীতে আলসার বা ক্ষত নিরাময়ে সহায়তা করে। এছাড়াও পাকস্থলীতে আলসার বা ক্ষত নিরাময়ে সহায়ক এনজাইম প্রোস্টাগ্ল্যান্ডিন ই এবং এফ নিঃসরণ বৃদ্ধির মাধ্যমে পাকস্থলীর মিউকাস মেমব্রেন সুরক্ষা করে। যষ্টিমধু পাকস্থলীর মিউকাস মেমব্রেন থেকে ভিটামিন নিঃসরণ করতে উদ্দীপ্ত করে। পাকস্থলীর এপিথেলিয়াল কোষ শক্তিশালী করে, গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার নিরাময় করে। ফুটন্ত পানিতে যষ্টিমধু ভিজিয়ে ঠান্ডা করে মধুর সাথে মিশিয়ে পান করলে উপকার পাওয়া যায়। যকৃত বা লিভার, যষ্টিমধুর গ্লাইসিরাইজিন বিষাক্ত পদার্থের কবল থেকে লিভার কোষ সুরক্ষা করে। টিউমার, গ্লাইসিরাইটনিক অ্যাসিড টিউমার সৃষ্টিকারী এপস্টাইন বার ভাইরাস কার্যকারিতা প্রতিহত করে। কফ নিঃসারক ও কাশি, যষ্টিমধু তরল আকারে কফ বের করে দেয় এবং কাশি ভালো করতে সাহায্য করে। এছাড়া ব্রঙ্কাইটিস, টনসিলাইটিস ও কণ্ঠনালীর প্রদাহ দূর করতে ভূমিকা রাখে। অ্যালার্জি দূর করে। যষ্টিমধু গ্লাইসিরাইজিক অ্যাসিড মাস্ট কোষ হতে হিস্টামিন নিঃসরণ কমিয়ে অ্যালার্জি প্রতিরোধ করে। অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে যষ্টিমধু। গ্লাইসিরাইজিন বিভিন্ন কঠিন রোগ সৃষ্টিকারী ভাইরাস বৃদ্ধি ও বংশবিস্তার রোধ করে। এছাড়া যষ্টিমধু রোগ সৃষ্টিকারী বিভিন্ন ব্যাকটেরিয়া ও বিভিন্ন ছত্রাক প্রতিরোধ করতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যষ্টিমধুর কি অসাধারণ গুণাবলী রয়েছে। সুতরাং যারা কখনো যষ্টিমধু খাননি তারা চেষ্টা করবেন এটা সংগ্রহ করে খেতে, আর যারা খেয়েছেন তারা চেষ্টা করবেন এটা নিয়মিত খেতে। তাহলে আপনি অনেক ধরনের সমস্যা থেকে প্রাকৃতিক উপায়ে সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আলোচনাটি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।